আজ রান্না করব বেগুন পোড়া। একটি সাধারণ রান্না, তবু আমি যেভাবে করি সেইভাবে করব। চলুন দেখা যাক। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বেগুন। বেগুনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এখন মেখে নেব একটু সর্ষের তেল। বেগুনে যদি এভাবে তেল মাখানো হয় তাহলে পোড়ানোর পর খোসা খুব সহজেই উঠে আসে। একটি ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে একটু বেগুনটাকে চিড়ে নেব, দেখব কোথাও পোকা আছে কিনা। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু চিড়ে নেব। বেগুনটা বেশ ভালো, কোথাও পোকা নেই, আর বেগুনটা খুব সফটও। পাঁচ কোয়া রসুন নিয়েছি। বেগুনটাকে যে চিড়ে রেখেছিলাম তার মধ্যে রসুনের কোয়াগুলো ঢুকিয়ে দেব। বেগুনটা পোড়ানোর জন্য একদম রেডি। গ্যাসের ওভেনের পর একটি স্ট্যান্ড দিয়েছি, তাতে বেগুনটা রাখতে বেশ সুবিধা হয়। বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। কখনো গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো, কখনো লো রাখবো। খেয়াল রাখতে হবে যাতে বাইরে খুব পুড়ে গেল আর ভেতরটা সেদ্ধ হলো না, এমন যেন না হয়। বেগুনটাকে আমরা খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, চারিদিক খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এখন একটি পাত্রে এটিকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। নিয়ে নিয়েছি দুটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটিকেও পুড়িয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে বেগুন মাখা করলে খুব সুন্দর গন্ধ আসে। বেগুন ঠান্ডা হয়ে গেছে, এখন খোসা তুলে নেব। বেগুনের খোসা তোলার জন্য হাতটাকে শুকনো রাখতে হবে, তাহলে খুব সহজেই তোলা যাবে। বেগুনটাকে কিন্তু অনেকেই ধুয়ে ফেলেন, কিন্তু ধোবেন না। ধুলে বেগুন পোড়া যে সুন্দর গন্ধ সেটা অনেকটা চলেও যায় আর জল জল ভাব হয়ে আসে, খেতেও ততটা ভালো লাগে না তখন।
খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন ভেতরে যে রসুনের কোয়াগুলো ছিল সেগুলো দেখুন কত সফট হয়ে গেছে। একটা পেঁয়াজকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, আর নিয়েছি সামান্য ধনে পাতা, নিলাম স্বাদ মতো নুন, আর সেই পোড়ানো শুকনো লঙ্কা দুটো খুব ভালোভাবে নুনের সঙ্গে পেঁয়াজ ধনে পাতার সঙ্গে মেখে নেব। এই মাখাটা একটু ভালো করে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে ভর্তার টেস্টটাও তত ভালো হবে। দিয়ে দেবো যে রসুন কোয়াগুলো পুড়িয়েছিলাম সেগুলো, এগুলোও এর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। বেগুনটাও এখন একসঙ্গে সব কিছু মিলেমিশে সুন্দর করে মেখে নিতে হবে। বেগুনটা দেখুন কত সুন্দর পোড়া হয়েছে, বোটা পর্যন্ত একদম সফট হয়ে গেছে। বেগুনটাই কিন্তু এমনভাবে পোড়াতে হবে, তবেই ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। রুটি কিংবা গরম ভাত দুটোর সঙ্গেই কিন্তু বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। আমাদের বেগুন পোড়া একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you.